সরকারি কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা জানি যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে সতেরো তারিখে কি কর্মসূচি আসে, সেজন্য বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ তাদের চেষ্টা অব্যাহত রাখছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ চায় যাতে দ্রুত সময়ের মধ্যে পে স্কেলের গেজেট হয় এবং পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এই পে-স্কেল বাস্তবায়ন হয়। এই লক্ষ্যে আমরা বিভিন্ন দপ্তরের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছি, যাতে আমরা অফিসিয়ালি বিভিন্ন দপ্তরের সাথে যোগাযোগ করে এই কাজটি সঠিকভাবে সম্পন্ন করতে পারি। সেজন্য আজকে আমরা মাননীয় অর্থ উপদেষ্টার কার্যালয় এবং মাননীয় আইন উপদেষ্টার কার্যালয়ে আমাদের দাপ্তরিক যোগাযোগ করি। তারই পরিপ্রেক্ষিতে আমাদের সতেরো তারিখের যে সংবাদ সম্মেলনটি ছিল, সেই সংবাদ সম্মেলনটিকে আমরা পরিবর্তন করে বিশ তারিখে সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় জহুর হোসেন হলে নির্ধারণ করা হয়েছে। সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনার মাধ্যমে উক্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আশা করি আপনারা বিভ্রান্ত না হয়ে ঐক্য পরিষদের সাথে থাকবেন এবং ঐক্য পরিষদ ঘোষিত সকল কর্মসূচির সাথে আপনারা একাত্মতা পোষণ করবেন। আমরা চাই কোনো কর্মচারীকে বিপদে না ফেলে তাদের এই দাবি আদায় সহজতর এবং মানে যাতে সহজে হয় সেই লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। সেজন্য আমাদের সকল কার্যক্রম অব্যাহত আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই নবম পে স্কেলকে দ্রুততার সাথে বাস্তবায়নের জন্য সকল কাজ সম্পন্ন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।